আপনি তৌফিক দিয়ে দেন, আমাদের এলমকে নাফে বানাইয়ে দেন, জিকিরের দ্বারা আপনি ধ্যান পয়দা করে দেন। আল্লাহ আখলাকের দ্বারা আমাদের আখলাককে অনেক উঁচা করিয়ে দেন, আমাদের হাতের দ্বারা জবান
আর কি চাই আপনাদের থেকে?
ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ونواصينا وجوارحنا بيدك لم تملكنا منها شيئا فإذا জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার মানবার
দ্বারা এত ফায়দা হয়, কিতাব নিয়ে এত ফায়দা হয়। আর আমাদের এখানে কিতাব নিয়ে আমরা যাই পাবো না,
বড় বড় নিষেধ।
তো দৈনিক 1 ঘন্টা
ভিডিও দিলে যেন আমাদের সাথে মসজিদে নামাজ করবে, এনা দিবে, রাত্রেবেলা আদব করিয়া আমল করবে।
যে কোনো একটা কাজ করবে।
কলা।
রাস্তা ফাঁকা ফাঁকাই।
এই রাস্তা ঘোরাঘুরি।
আর অনেক সময় বড় ভঙ্গের কারণ, আমল ভঙ্গের কারণ, এগুলো সবগুলো আছে। একজন ব্যক্তির জন্য করিয়ে দেয়, আমাদের হাতের দ্বারা জবান দ্বারা কোন মুসলমান কষ্ট না পায়, এইভাবে যেন আমরা চলতে পারি, আমাদেরকে তৌফিক দিয়ে দেয়, আখলাককে জিন্দা করে দেয়, আল্লাহ রিয়াকারীকে খতম করে দেয়, আয় আল্লাহ শহরতকে খতম করিয়ে দেয়, এখলাসকে জিন্দা করিয়ে দেয়, দিনের জন্য জান লাগানোওয়ালা মান লাগানোওয়ালা বানাইয়া দেয়। আয় আল্লাহ আপনি মেহরবানি করে আমাদেরকে এই কাজ আপনিই শিখাইয়া দেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে রাহবরি করেন। আয় আল্লাহ আমাদের বাচ্চাদের দিনের হেফাজত করেন। আয় আল্লাহ মুসলমানদের বাচ্চাদের দিন শিখা সহি বন্দোবস্ত করিয়া দেয়, মোনাসেব মাদ্রাসা মিলাইয়া দেন, মুখলেস উস্তাদ মিলাইয়া দেয়। আয় আল্লাহ সব জায়গায় দিনের আলমকে আল্লাহ কায়েম করিয়া দেয়। আয় আল্লাহ আপনি মেহরবানি।